নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখুন, আজকে নিয়েছি সজনে পাতা। এই সজনে পাতা দিয়ে দুইটি রেসিপি করে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বন্ধুরা, প্রথমে সজনে পাতার ডাল থেকে পাতাগুলো ছিঁড়ে নিব। দেখুন, সবগুলো পাতা এভাবে আলাদা করে নিতে হবে। এভাবে ধরে আস্তে আস্তে করে টান দিলে পাতাগুলো ছিঁড়ে চলে আসবে। দেখুন, খুব সহজে কিন্তু এভাবে নেওয়া যায়। বন্ধুরা, এই সজনে পাতা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আপনারাও বেশি বেশি করে সজনে পাতা খাবেন। আর বন্ধুরা, যাদের গাছ আছে তাদের তো কোনো কথাই হবে না, আর যাদের গাছ থাকবে না তারা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। অবশ্যই এগুলো খাবেন। সব ধরনের ভিটামিন থাকে এই সজনে পাতার মধ্যে। আর এই সজনে পাতা কিন্তু ডালও রান্না করা যায়, ডাল খেলে কিন্তু আরো বেশি ভালো। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো পাতা ছিঁড়ে নিব। বন্ধুরা, সবগুলো পাতা আমি ডাল থেকে ছিঁড়ে নিয়েছি। তো এখন পাতাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিব। দেখুন, অনেকগুলো হয়েছে। তো আমি অর্ধেক পাতা দিয়ে ভর্তা করব আর অর্ধেক পাতা দিয়ে বড়া করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিছুটা পাতা ভর্তার জন্য আমি একটু ভাপিয়ে নিব। এখানে কয়েকটি মরিচ দিয়ে দিচ্ছি, আর সাথে দিব কয়েক কোষ রসুন। সামান্য করে একটু জল দিব, খুব বেশি নয় কিন্তু। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ভাপিয়ে নিব। বন্ধুরা দেখুন, আমি ভাপিয়ে নিয়েছি, আর এরকম করে ভাপিয়ে নিতে হবে। এখন বাটিতে তুলে নিব। ভাপানোর পরে কিন্তু অনেকটাই কমে গেছে পাতাগুলো। তো এগুলো আমি ঠান্ডা করে তারপর মিক্সার জারে দিয়ে পেস্ট করে নিব। পাতাগুলো মেখে নিব। এগুলো কিন্তু কুচি করার কোনো দরকার হবে না, এমনিতে মেখে দিলে হয়ে যাবে। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব চালের গুঁড়া, বেসন, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর মরিচগুলো একটু ঝাল বেশি, সেজন্য আমি অল্প করে দিচ্ছি, যেহেতু বাচ্চারাও খাবে। আর মশলার গুঁড়া দিয়ে দিব। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নিব। একটু কষলিয়ে কষলিয়ে মাখাতে হবে, যাতে পাতাগুলো মাখাতে মাখাতে নরম হয়ে যায়।
বন্ধুরা, এতে আরও কিছুটা বেসন দিয়ে দিব। বেসন চালের গুঁড়া কি পরিমাণ লাগবে সেটা আপনারা মাখাতে গেলে কিন্তু বুঝতে পারবেন। যখন দেখবেন বড়ার মতো করা যাচ্ছে না, এরকম ছাড়া ছাড়া হয়ে থাকবে, তাহলে বুঝতে হবে যে আরও বেসন কিংবা চালের গুঁড়া লাগবে। দেখুন বন্ধুরা, এভাবে হাতে নিয়ে দেখতে হবে যে বড়া শেপটা দেওয়া যাচ্ছে কিনা। তা আমার মাখাটা একদম রেডি। এই দেখুন খুব সুন্দর গোল হয়ে যাচ্ছে। দেখুন আপনাদেরকে বড়াগুলো ভেজে দেখাবো। বন্ধুরা, বড়া ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নিব। দেখুন আমি এরকম সাইজ করে দিচ্ছি, আপনারা ছোট বড় করতে পারবেন। আমি তো এখানে বেসন দিয়ে মেখেছি, আপনারা চাইলে ডাল বাটাও দিতে পারবেন। বন্ধুরা, সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে উপরটা যেমন মুচমুচে হবে, ভেতর থেকে খুব সুন্দর ভাজা হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। খুব সাবধানে উল্টে দিতে হবে যাতে বড়াগুলো ভেঙে না যায়। বন্ধুরা, নিম পাতার মধ্যে যেরকম আলাদা একটা সুগন্ধ থাকে, এই সজনে পাতার মধ্যে কিন্তু ওই আলাদা সুগন্ধটা পাওয়া যায়। এই যে এখন বড়াগুলো ভাজা হচ্ছে, ওই সুগন্ধটা কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর দেখুন উল্টে পাল্টে বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিব। এভাবে আমি বাকি বড়াগুলোও ভেজে নিব।
বন্ধুরা, সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এখন ভর্তাটা করে নিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, হালকা ভেজে নিব। আপনারা চাইলে ভর্তাটা সর্ষের তেলেও করতে পারবেন, আমি সয়াবিন তেলে করে নিচ্ছি। পাতাগুলো ফ্রেশ করে নিয়েছি, দিয়ে দিব। এভাবে কষাতে কষাতে একটু শুকনো শুকনো হয়ে ভর্তাটা রেডি হয়ে যাবে। এখন এতে কিছু মশলা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিব, সামান্য করে একটু হলুদের গুঁড়া দিব, একদম সামান্য করে মশলার গুঁড়া দিব। আপনারা না চাইলে নাও দিতে পারবেন। বন্ধুরা দেখুন, ভাজা হতে হতে ভর্তা একদম রেডি হয়ে গেছে। এরকম শুকনো শুকনো করে নিতে হবে। এখন নামিয়ে নিব। বন্ধুরা দেখুন, সজনে পাতা দুইটি রেসিপি একদম রেডি। আমি বড়াগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখুন কতটা মুচমুচে, ভেতরটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভর্তার কালারটা দেখুন একদম সবুজ, দেখতে যেমন ভালো, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর পুষ্টিগুণেও ভরপুর। বড়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই বড়ার মধ্যে যদি একটুখানি ডাল বাটা দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ আরও বাড়বে। তো বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে সজনে পাতা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তেমন শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। তেমন ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।